নমস্কার। রাহুল গান্ধী ভারতীয় নাকি ব্রিটিশ, এই নিয়ে বিজেপির বিভিন্ন নেতাদের মাঝে মাঝেই রাজনীতি করতে দেখা যায়। তবে বর্তমানে এলাহাবাদ হাইকোর্টের একটি আদেশের পর এই নিয়ে নতুন করে দেশের রাজনীতিতে হইচই পড়ে গেছে। রাহুল গান্ধীর নাগরিকত্ব ঠিক কী? ওনার কাছে কি দ্বৈত নাগরিকত্ব আছে? অর্থাৎ ভারতের নাগরিকত্ব ছাড়াও রাহুল গান্ধীর কাছে কি ব্রিটিশ নাগরিকত্বও আছে নাকি? সেই বিষয়ে এলাহাবাদ হাইকোর্টে একটি পিটিশন ফাইল করেছিলেন এস বিঘ্নেশ শিশির নামে এক ব্যক্তি। এবার সেই মামলার শুনানিতে ডিসেম্বরের 19 তারিখের মধ্যে আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়ে একটি সিদ্ধান্তে আসার নির্দেশ দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। তবে এখানে প্রশ্ন হচ্ছে যে, যে কেউ কি এভাবে যে কারোর নাগরিকত্ব জানার জন্য পিটিশন ফাইল করে দিতে পারে? তাহলে তো ভারতে যখন তখন মানুষ নিজের পাবলিসিটির জন্য বিভিন্ন খ্যাতনামা ব্যক্তিদের নামে পিটিশন ফাইল করে বেড়াবে এবং এতে যে শুধু সেই ব্যক্তিরই হয়রানি হবে তাই নয়, বরং তার সাথে সাথে আদালতেরও দামি সময় নষ্ট হবে। তবে বলা হচ্ছে এই বিষয়ে ব্যাপারটি একটু জটিল। এখানে মামলাকারী শুধুমাত্র নিজের সন্দেহের বশেই নয়, বরং কোর্টের সামনে কিছু সাক্ষ্য প্রমাণও রাখার চেষ্টা করেছে, যার ফলে রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে নতুন করে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তাই এলাহাবাদ হাইকোর্ট এই বিষয়টিকে অনেকটা গম্ভীরতার সাথেই নিয়েছে। এই বিষয়ে প্রথম অভিযোগ করা হয়েছিল 2022 সালে, যখন VSS Sharma নামে এক ব্যক্তি একটি পিটিশন ফাইল করে। তবে সেটা ভারতবর্ষে নয়, বরং ইউনাইটেড কিংডমে। সেই পিটিশনে তিনি ব্রিটিশ সরকারের কাছ থেকে রাহুল গান্ধীর নাগরিকত্বের বিষয়ে বিশদ বিবরণ জানতে চেয়েছিলেন। তবে এখনও পর্যন্ত ব্রিটিশ সরকার এই বিষয়ে কোনো রকম সাড়া না দিলেও সেই সময় ব্রিটিশ সরকারের তরফ থেকে মিস্টার শর্মাকে ইমেলের মাধ্যমে এই বিষয়ে কিছু তথ্য দেওয়া হয়। তবে সেই সময় ব্রিটিশ সরকার সম্পূর্ণ তথ্য দিতে অস্বীকার করেছিল ব্রিটেনের তথ্য সুরক্ষা আইনের বরাত দেখিয়ে। ব্রিটেনে কারো নাগরিকত্ব সম্বন্ধে কোনো রকমের তথ্য পেতে হলে সেই ব্যক্তির স্বাক্ষরিত চিঠির প্রয়োজন। তাই রাহুল গান্ধী যদি নিজে চিঠি সই করে ব্রিটিশ সরকারকে দেয়, তাহলেই তারা এই বিষয়ে সম্পূর্ণ তথ্য প্রকাশিত করবে। তবে বলা হচ্ছে যে ব্রিটিশ সরকারের তরফ থেকে ইমেলের মাধ্যমে দেওয়া সেই স্বল্প তথ্যেও এমন কিছু প্রমাণ আছে যার ফলে রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সেই ইমেলগুলি মিস্টার শর্মা মিস্টার বিঘ্নেশ শিশিরকে দেখান। এছাড়া শিশিরের আবেদনে বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামীর কথাও বলা হয়েছে। তিনিও এই বিষয়ে দিল্লি হাইকোর্টে মামলা করেছিলেন। তবে যেহেতু এলাহাবাদ হাইকোর্টে আগে থেকেই এই বিষয়ে মামলা চলছিল, তাই দিল্লি হাইকোর্ট এলাহাবাদ হাইকোর্টের থেকে স্পষ্টীকরণ না পাওয়া পর্যন্ত স্বামীর এই আবেদনটিকে স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। বর্তমানে এই বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ আপনারা জানেন যে রাহুল গান্ধী বর্তমানে ভারতবর্ষের বিরোধী দলনেতা ও একজন এমপি এবং আমাদের দেশের সংবিধানের আর্টিকেল 9 অনুসারে ভারতে দ্বৈত নাগরিকত্বের কোনো জায়গা নেই। অর্থাৎ কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় অন্য কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করে, তবে অটোমেটিক্যালি তার ভারতের নাগরিকত্ব ক্যান্সেল হয়ে যাবে। তাই যদি রাহুল গান্ধীর ব্রিটেনের নাগরিকত্ব প্রমাণিত হয়ে যায়, তাহলে অটোমেটিক্যালি রাহুল গান্ধীর সংসদ পদও বাতিল হয়ে যাবে। অন্যদিকে রাহুল গান্ধীর সমর্থকরা অবশ্যই এই অভিযোগগুলিকে অস্বীকার করেছে এবং তাদের মতে এই সব কিছুই বিজেপির বর্তমানে দেশে ঘটে চলা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলি থেকে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার একটি চেষ্টা মাত্র এবং তারা কখনোই এতে সফল হবে না। আপনাদের এই বিষয়ে কী মত সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, যে আমাদের দেশে ঘটে চলা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে ছেড়ে আমাদের কি রাহুল গান্ধীর নাগরিকত্বের বিষয়ে এত বেশি ধ্যান দেওয়া উচিত, নাকি যেহেতু রাহুল গান্ধী আমাদের ভারতবর্ষের বিরোধী দলনেতা এবং ভারতের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাই ওনার সম্বন্ধে সব তথ্য জেনে রাখা আমাদের খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। এর উত্তর অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এবং আপনারা যদি এরকমই নতুন নতুন খবরের বিশ্লেষণাত্মক ভিডিও জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Gyan In Short like, share এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।